আসসালামু আলাইকুম। সারা বিশ্বের মানুষ ইসরায়েলি যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলির সহযোগিতায় ফিলিস্তিনের উপর যে অন্যায়, অত্যাচার, অবিচার, কি এমন কি অত্যাচার আছে যা করে নাই, সারা দুনিয়ার মানুষ তা দেখছে। সে ভয়াবহ নৃশংসতার করুণ কাহিনী সারা দুনিয়ার মানুষ জানে কি অবস্থা। শিশুদের থেকে শুরু করে বৃদ্ধ, বয়স্ক, এমন কোনো মানুষ নাই যারা নিহত হয় নাই, অত্যাচারিত হয় নাই। ক্ষুধার যন্ত্রণায় ধুকে ধুকে মারা গেছে হাজার হাজার মানুষ। দুনিয়ার একমাত্র ইসলামী কিছু দেশগুলো তাদের সহযোগিতার কথা বলছে এবং মুখে বলছে, কিন্তু যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলো ইসরায়েলকে বড় বড় অস্ত্র দিয়ে, অনেক কিছু দিয়ে ফিলিস্তিনের উপর অত্যাচারিত করেছে। আল্লাহ সব দেখছে, আল্লাহ সব জানেন, আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ ছেড়ে দেন, আল্লাহ ছেড়ে দেন না, ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যুক্তরাষ্ট্রের যে অবস্থা শুরু হয়েছে, অগ্নিকাণ্ড, সারা যুক্তরাষ্ট্র, লস অ্যাঞ্জেলস জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিসের আলামত এটা? আল্লাহ একমাত্র জানে। তাই সারা ওয়ার্ল্ডে যে সমস্ত নিরীহ মানুষদের উপর অত্যাচারিত অত্যাচারিত হয়, এগুলো থেকে বিরত থাকেন। আল্লাহ কাউকে রেহাই দেয় না।